TIGER SHROF এবং হচ্ছে কি BAGHI 4 একটা না অদ্ভুত এবং ডেডলি কম্বিনেশনস। এবং এই ছবিটাকে কি সত্যি আমরা রোস্ট করার মতো হয়েছে নাকি একটু কিছু ভালো দিক রয়েছে? হ্যালো গাইজ, আমি দীপের, welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো BAGHI 4 কে নিয়ে। তো সত্যি বলতে এই পুরো সিরিজটার মধ্যে BAGHI 1 এবং BAGHI 2 ভালো ছবি ছিল, এবং BAGHI 3 তো জাস্ট কি বলবো, আমি আর কিছু বললামই না। BAGHI 4 কি সেই স্ট্যান্ডার্ডের হয়েছে? তো গল্পটা কিন্তু ইন্টারেস্টিং ছিল। গল্পটাকে ভালো করে এক্সিকিউট করলে, ভালো করে তৈরি করলে একটা ভালো ছবি হতে পারতো। তাহলে কি BAGHI 4 একটা খারাপ ছবি হয়েছে? খারাপ ছবি কিন্তু হয়নি, খুব খারাপ কিন্তু হয়নি এবং খুব রোস্ট করার মতো কিন্তু বস হয়নি। কিছু পজিটিভ দিক এর মধ্যে কিন্তু রয়েছে। এবং এই যে ট্রেলারটা বা টিজারটা ড্রপ করা হয়েছিল, সেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে টাইগার শ্রফ একটা কিছু একটা হ্যালুসিনেট করছে একটা মেয়েকে, এবং সেই তার সঙ্গে সঞ্জয় দত্তের কি কানেকশনস রয়েছে, সে কেনই বা হ্যালুসিনেট করছে, বা তার এই যে নেভি যে অফিসার দেখানো হয়েছে সে তার সঙ্গে কি কানেকশনস রয়েছে, এবং এই সব কিছু জানতে গেলে কিন্তু সিনেমা হলে গিয়ে BAGHI 4 দেখতে হবে। তো বিষয়টা হচ্ছে এখানে আমি ফার্স্টে বললাম যে গল্পটার মধ্যে কিন্তু বস পোটেনশিয়াল ছিল, গল্পটাকে ভালো করে এক্সিকিউট করলে কিন্তু ভালো একটা ছবি তৈরি হতে পারতো, এবং কোথাও গিয়ে ফার্স্ট হাফটা কিন্তু সেটা প্রমিসও কিন্তু করছিল, বাট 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 সেকেন্ড হাফে সবকিছু বস ঘেঁটে গুলিয়ে গেছে। মানে লিটারেলি সেকেন্ড হাফটা জাস্ট হয়, ফার্স্ট হাফটা তাও একটুখানি দেখার যোগ্য ছিল, কিন্তু সেকেন্ড হাফটা এতটা এতটা খারাপ হয়েছে যে কি বলবো। মানে টাইগার শ্রফ, একমাত্র টাইগার শ্রফকেই দেখতে ভালো লেগেছে, এবং টাইগার শ্রফের ওই যে অ্যাকশন সিকোয়েন্সেস গুলো ভালো হয়েছে, বাট অন্যান্য যে চরিত্রগুলো রয়েছে, ফিমেল ক্যারেক্টার বলি বা ইটসেলফ সঞ্জয় দত্ত বলি, তাদের পারফরমেন্স এবং এতটা বিলো অ্যাভারেজ ছিল যে সেটা কোথাও গিয়ে আমার এখন মনে হচ্ছে আমি এটা কেন দেখতে গেছিলাম। এই ছবিটার মেইন যেটা পজিটিভ দিক হচ্ছে গল্পের মধ্যে পোটেনশিয়াল ছিল, সেটাকে এক্সিকিউট করতে পারেনি। সেকেন্ড হচ্ছে টাইগার শ্রফের কিছু কিছু জায়গায় প্লাস পয়েন্ট, যেগুলো সত্যি বলতে দেখার একটা আশা জাগায় যে না, এইবার হয়তো ভালো কিছু আসবে, এটা ভালো তো টুইস্ট অ্যান্ড টার্নস অবশ্যই আছে, বাট সেটা আনপ্রেডিক্টেবল ছিল, বাট সেটা দেখতে মজা আসছিল। কিন্তু আলটিমেটলি লাস্ট মুহূর্তে গিয়ে হয় না যে মাংস আমরা কষাচ্ছি কষাচ্ছি কষাচ্ছি, লাস্ট মুহূর্তে গিয়ে বাই চান্স ভুল করে বেশি করে জল ঢালা হয়ে গেছে। এখানেও কিন্তু সেই জিনিসটা কিন্তু কোথাও গিয়ে হয়েছে। তো আলটিমেটলি এই ছবিটা just decent one time watch. এতগুলো সিনস কাটা হয়েছে বা কেটে দেওয়া হয়েছে ডিউ টু ব্রুটালিটি। দেখা যাক এটা কেমন হয়, কেমন রেসপন্স পায়। এবং অবশ্যই আমি যে হলটাতে দেখতে গেছিলাম সেখানেও কিন্তু মোটামুটি হল যে ফুল ছিল, বাট হাফ কিন্তু ভর্তি ছিল, মানুষ এক্সাইটেড ছিল দেখার জন্যে, একমাত্র টাইগার শ্রফের জন্য। তো এটাই কিন্তু বেসিক্যালি কিন্তু কোথাও গিয়ে বলার ছিল। তোমরা অবশ্যই চাইলে টাইগার শ্রফের BAAGHI 4 দেখতে পারো। এবং আমি চাই এই ফ্র্যাঞ্চাইজটা যেন আর কন্টিনিউয়েশন না হয়। এতটা খাজা, এতটা যদি বিলো এভারেজ একটা ছবি হয় তাহলে মানুষ কি আদৌ এটা হলমুখী হবে এর পরবর্তীকালে, সেটা সব থেকে বড় কিন্তু প্রশ্ন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।